This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি এই ভিডিওতে শয়তানি শক্তিকে আপনার জীবন থেকে নির্মূল করার জন্য প্রার্থনা করব। আজকে আপনি গীতসংহিতা একানব্বইয়ের প্রতিশ্রুত সুরক্ষা অনুভব করবেন। এই বচন আপনার এবং আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যকে সুরক্ষিত রাখবে। বন্ধু, হয়তো আপনার জীবনে এই মুহূর্তে শয়তানের যে কোনো আক্রমণ আপনাকে ব্যতিব্যস্ত করে তুলেছে। এই বচন আপনার জীবনে চলমান প্রত্যেকটি শয়তানি চক্রান্তকে ভেঙে দেবে। আপনার প্রেম, আপনার পরিবার, আপনার আর্থিক জীবনে যদি কোনো মন্দ শক্তির প্রভাব লক্ষ্য করে থাকেন, তবে এই প্রতিশ্রুত বচন আপনার সমস্ত বন্ধন থেকে আপনাকে মুক্ত করবে। বন্ধু, ঈশ্বরের আশীর্বাদ আজকে আপনি অনুভব করতে পারবেন। আজ আপনার জীবন বদলাতে চলেছে। বন্ধু, বিশ্বাস রাখুন, আজ প্রভু আপনাকে সমস্ত শিকারীর হাত থেকে রক্ষা করবেন। গীতসংহিতা একানব্বইয়ের পদটি আপনাকে কঠিন পরিস্থিতি এবং আধ্যাত্মিক আক্রমণ থেকে রক্ষা করবে। সমস্ত মন্দ শক্তি এবং অশুভ আত্মাদের বন্ধন থেকে এই পদ আপনাকে মুক্ত করবে। বন্ধু, শয়তানি আক্রমণের, মন্দ শক্তি আক্রমণের কিছু ইঙ্গিত আমরা পাই। যদি দেখেন অযথাই আপনার হঠাৎ চুল উঠতে শুরু করেছে, আপনার খাবার পাতে যদি প্রতিদিন চুল পড়ে, যদি স্বপ্নের মধ্যে আপনি প্রায়শই সাপকে দেখতে পান এবং যদি দেখেন অযথাই আপনার সবার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, তবে জানবেন এগুলো স্বাভাবিক ঘটনা নয়, আপনার উপর মন্দ শক্তির দৃষ্টি রয়েছে। বন্ধু, এই সমস্ত বিষয়ের উপরে আজকে আমি আপনাদেরকে অবগত করাতে চলেছি এবং এই সমস্ত সমস্যা থেকে উদ্ধারের পথ আপনাদেরকে দেখাতে চলেছি। তাই এই ভিডিওতে আপনারা শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। যদি আপনি চান যে এই প্রার্থনা আপনার জীবনে কাজ করুক, তবে প্রার্থনাটি অবশ্যই শেষ পর্যন্ত শুনুন। বন্ধু, মন্দশক্তির আক্রমণ বোঝার জন্য যে সংকেতগুলি আমরা পাই সেগুলি নিয়ে আলোচনা করব না, কারণ ইতিমধ্যেই সেই বিষয়ে আমি আলোচনা করেছি। তাই আপনারা যদি জানতে চান যে আপনার উপর মন্দশক্তির আক্রমণ আছে কি নেই, তবে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিন। সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম এবং আই বটনেও দিয়ে দিলাম। ওখান থেকে আপনি অবশ্যই জেনে নিতে পারবেন যে আপনার উপর কোনো মন্দশক্তির প্রভাব রয়েছে কিনা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে এই মন্দশক্তির প্রভাব থেকে আপনি রক্ষা পেতে পারবেন। আমাদের শক্তির উৎস পবিত্র আত্মা এবং ঈশ্বরের বাক্য।
যখন আমরা ঈশ্বরের বাক্যকে গ্রহণ করি, তখন আমরা নিজেদেরকে বিশ্বাসে বিকশিত করি। যখন আমরা বাক্যকে বুঝি এবং সেই অনুযায়ী চলি, তখন আমরা আরও আত্মবিশ্বাস অনুভব করি। প্রার্থনা আমাদের ঈশ্বরের সামর্থ্যের সাথে সংযুক্ত করে এবং যে কোনো পরিস্থিতিতে তার শক্তি আমাদের অন্তরে প্রবেশ করে। আমাদের বিশ্বাস আমাদের কথার মাধ্যমে প্রকাশ পায়। আমাদের বিশ্বাসে ভরা শব্দ পাহাড়কে সরাতে পারে। বিশ্বাসীদের জন্য কিছুই অসম্ভব নয়। মথি ষোলো অধ্যায় উনিশ পদ অনুসারে আমাদের রাজ্যের চাবি দেওয়া হয়েছে। এটি আমাদের বাঁধতে এবং খুলতে অধিকার দেয়। বাঁধার অর্থ হল সীমাবদ্ধ করা, প্রতিরোধ করা, বন্ধনে রাখা। খোলার অর্থ হল মুক্ত করা, ক্ষমা করা বা স্বাধীন করা। প্রতিটি খ্রিস্ট বিশ্বাসীকে অন্ধকারের জগৎপতিদের কাজগুলোকে বাঁধার অধিকার দেওয়া হয়েছে, যার মধ্যে অসুস্থতা, দুর্বলতা, দুর্ঘটনা, জাদুটোনা, দারিদ্র্য, মৃত্যু, বিনাশ, ভ্রম, পরাজয় এবং ব্যর্থতা অন্তর্ভুক্ত। আমরা বিশ্বাস করে প্রার্থনায় যা কিছু চাইব তা আমরা পাব। তাই আজ আমরা শয়তানি শক্তির বিরুদ্ধে প্রার্থনা করব। বন্ধু, আজ আপনার দুষ্ট আত্মাদের পরাজয় এবং শিকল থেকে মুক্তি পাওয়ার সময়। বিশ্বাস করুন যে এই প্রার্থনা আপনার জীবনে কাজ করবে এবং প্রতিটি দুষ্ট আত্মাকে আপনার জীবন থেকে উপড়ে ফেলে দেবে। বন্ধু, এই চ্যানেলে আপনি পবিত্র আত্মা দ্বারা অনুপ্রাণিত এমন আধ্যাত্মিক যুদ্ধের প্রার্থনা এবং ঘোষণা পাবেন, যা আপনাকে একটি বিজয়ী জীবনযাপন করতে সাহায্য করবে। প্রথম পিতর পাঁচ অধ্যায় আট থেকে নয় পদে বলা হয়েছে, সদা সতর্ক ও সজাগ থাকুন। আপনাদের শত্রু দিয়াবল গর্জনকারী সিংহের মতো ঘুরে বেড়াচ্ছে, কাকে সে গ্রাস করবে তারই খোঁজে আছে। বিশ্বাসের পরাক্রমের সঙ্গে তার প্রতিরোধ করুন, কারণ আপনারা জানেন যে পৃথিবীতে আপনাদের ভাই ও বোনেরা একই রকম দুঃখ কষ্ট ভোগ করছে। প্রথম যোহন চার অধ্যায় চার পদে বলা হয়েছে, প্রিয় সন্তানেরা, তোমরা ঈশ্বর থেকে এসেছ এবং তাদের পরাজিত করেছ, কারণ যিনি তোমাদের মধ্যে আছেন তিনি জগতের মধ্যে যে আছে তার চেয়ে মহান। মার্ক এগারো অধ্যায় তেইশ পদে বলা হয়েছে, কারণ আমি তোমাদের সত্যি বলছি, যে কেউ ওই পর্বতকে বলবে ওঠো আর সমুদ্রে গিয়ে পড়ো, এবং তার হৃদয়ে সন্দেহ না করে বিশ্বাস করবে যে সে যা বলেছে তা ঘটবে, তবে তার জন্য তাই হবে। গীতসংহিতা একানব্বই অধ্যায় এটি বাইবেলের অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী অধ্যায়, যা ঈশ্বরের সুরক্ষা এবং আশ্রয় সম্পর্কে কথা বলে। এই অধ্যায়টি বিশ্বাসীদের জন্য ঈশ্বরের প্রতি নির্ভরতা এবং তার সুরক্ষার অটল প্রতিশ্রুতির উপর জোর দেয়। এটি সেই ব্যক্তিকে নিয়ে লেখা হয়েছে যে সর্বশক্তিমানের আশ্রয়ে বাস করে। যে ব্যক্তি ঈশ্বরের সুরক্ষায় থাকে এবং তার ছায়ায় বিশ্রাম নেয়, সে নিজেকে সুরক্ষিত ও নিরাপদ মনে করে। ঈশ্বরকে এখানে আশ্রয়, দুর্গ এবং নির্ভরযোগ্য হিসাবে বর্ণনা করা হয়েছে। ঈশ্বর শিকারীর ফাঁদ, মারাত্মক রোগ, অন্ধকার এবং দিনের বেলায় আসা বিপদ থেকে রক্ষা করেন।
রাতের ভয়াবহতা বা দিনের বেলায় আক্রমণকারীর তীর থেকে কোনো ভয়ের কারণ থাকে না। এমনকি যখন হাজার হাজার মানুষ চারপাশে প্রতিহত হয়, তখনও ঈশ্বরের আশ্রয়ে থাকা ব্যক্তি অক্ষত থাকে। কোনো অমঙ্গল বা মহামারী তার কাছে আসতে পারে না, কারণ ঈশ্বর তার আশ্রয়। ঈশ্বর তার স্বর্গদূতদের নির্দেশ দেন যেন তারা সেই ব্যক্তিকে রক্ষা করেন এবং তার পা যেন পাথরে আঘাত না পায়। এটি ঈশ্বরের বিশেষ যত্নের প্রমাণ। সিংহ এবং সর্পের উপর চলার ক্ষমতা দেওয়া হয়, যা শত্রুদের উপর বিজয়ের প্রতীক। ঈশ্বর প্রতিশ্রুতি দেন যে যারা তাকে ভালোবাসে এবং তার নাম জানে তাদের তিনি উদ্ধার করেন এবং উচ্চ করবেন। যারা ঈশ্বরকে কাছে ডাকে, ঈশ্বর তাদের উত্তর দেন। তিনি তাদের সংকটে সঙ্গ দেন, তাদের উদ্ধার করেন এবং সম্মান দান করেন। দীর্ঘ জীবন ও পরিত্রাণ দিয়ে তিনি তাদের পূর্ণ করেন। গীতসংহিতা একানব্বই অধ্যায়টি ঈশ্বরের অসীম ক্ষমতা, প্রেম এবং যারা তাকে বিশ্বাস করে তাদের প্রতি তার প্রতিশ্রুতির এক শক্তিশালী ঘোষণা। এটি ভয়, অনিশ্চয়তা বা বিপদের সময় বিশ্বাসীদের জন্য শান্তি ও আত্মবিশ্বাসের উৎস। বন্ধু, বাইবেলে বলা হয়েছে আমাদের কথার মধ্যেই শক্তি রয়েছে। বাইবেলে বলা হয়েছে আপনার কথার মধ্যেই রয়েছে সৃজনশীলতা এবং আপনার কথার মধ্যেই লুকিয়ে রয়েছে ধ্বংসের বার্তা। কথা মানুষের অন্তরে শীতলতা প্রদান করে, আবার কথা মানুষের অন্তরে জ্বলন ধরিয়ে দেয়। তাই আপনার বাক্যের মধ্যে সংযম থাকা আবশ্যক। বন্ধু, আমি আপনাকে অনুরোধ করব আপনি এই প্রার্থনাটি সাতবার শুনবেন। তবে একদিনে সাতবার নয়, সাত দিন ধরে সাতবার অবশ্যই শুনবেন, কারণ বাইবেলে সাত সংখ্যাকে পবিত্র সংখ্যা হিসেবে ধরা হয়। যখন সাত দিন ধরে আপনি এই প্রার্থনাটি কানে শুনবেন, তখন আপনার জীবন থেকে সমস্ত অভিশাপ ধীরে ধীরে চলে যাবে। বাইবেলে বলা হয়েছে জিরোহের প্রাচীরের পাশে সাতবার ঘোরার নির্দেশ ঈশ্বর দিয়েছিলেন, তারপরেই সেই প্রাচীর ভেঙে গিয়েছিল। এছাড়াও বাইবেলে বলা হয়েছে একজন কুষ্ঠ ব্যক্তিকে এলিসাহ যর্দন নদীতে সাতবার ডুব দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, তার ফলে তার কুষ্ঠরোগ চলে গিয়েছিল। বাইবেলে আরও বলা হয়েছে ভবিষ্যৎবক্তা এলিও পাহাড়ে উঠে সাতবার প্রার্থনা করেছিলেন, সপ্তমবারে ঈশ্বর তাকে উত্তর দিয়েছিলেন। আদিপুস্তকে ঈশ্বর সপ্তম দিনকে পবিত্র করেছিলেন, ঈশ্বর সাত সংখ্যাকে আশীর্বাদ করেছিলেন। তাই আপনার কাছে আমার অনুরোধ, এই প্রার্থনাটি অবশ্যই সাত দিন শুনবেন। আপনার জন্য এই প্রার্থনাটি আজ থেকে শুরু হচ্ছে আগামী সাত দিনের জন্য। আর যদি আপনি কঠিন সংকটের মধ্যে থেকে থাকেন, তবে এই সাত দিনের প্রার্থনা শোনার সময় আপনি সাত ঘন্টা উপবাস পালন করতে পারেন। চলুন আমরা প্রার্থনা শুরু করি। আপনি এই প্রার্থনা মুখ দিয়ে উচ্চারণ করতে পারেন অথবা হৃদয় দিয়ে। হে স্বর্গীয় পিতা, অন্তরের বিশ্বাসের সাথে আজকে আপনার স্মরণে এসে আমি এই প্রার্থনা করছি। যীশুখ্রিস্টের নামে আমি আপনার সামনে এসেছি। আমি আপনাকে ধন্যবাদ জানাই, আমি আপনার মহিমা করি, আমি আপনার নামকে উচ্চ করি। আমার এবং আমার পরিবারের সুরক্ষার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। পিতা, আজ আমি আপনার সিংহাসনের কাছে এসেছি। আমার জীবনে কাজ করা সমস্ত শয়তানি শক্তিকে মূল থেকে উপড়ে ফেলার জন্য আমি আপনার কাছে প্রার্থনা করছি। আমি জানি পিতা, গীতসংহিতা ৯১ এর প্রতিশ্রুতি অনুযায়ী আপনি আজকে আমাকে সুরক্ষিত করবেন। আমি যিশুর নামে প্রার্থনা করি যে আমার জীবনের সমস্ত শয়তানি শক্তি এবং তাদের আধিপত্য মূল থেকে উপড়ে ফেলা হোক এবং ধ্বংস করা হোক। আমি অন্ধকারের প্রতিটি শক্তিকে যিশুর নামে বাঁধি এবং ধ্বংস করি। আমি যিশুর নামে আমার জীবনে আলো এবং ভালোবাসা আহ্বান করি। আমি সেই সমস্ত অভিশাপ, টোটকা, জাদুটোনা এবং দায়িত্ব ত্যাগ করি ও ভাঙি যা শত্রু আমার উপর চাপিয়েছে। আমি আমার জীবনে যিশুর রক্তের দাবি করি যেন তা আমাকে সমস্ত পাপ ও অধর্ম থেকে শুদ্ধ করে এবং অন্ধকারের শক্তি থেকে আমাকে সুরক্ষা প্রদান করে। আমি ঘোষণা করি যে আমার বিরুদ্ধে তৈরি করা কোনো অস্ত্রই সফল হবে না এবং বিচারকালে আমার বিরুদ্ধে ওঠা প্রতিটি জিহার নিন্দা করা হবে। পিতা পরমেশ্বর, আমি আপনার কাছে প্রার্থনা করি যে আপনার স্বর্গদূতদের আমার এবং আমার পরিবারের জন্য পাঠান, যেন তারা আমাদেরকে ঘিরে রাখে এবং আমাদেরকে কোনো খারাপ প্রভাব বা ক্ষতি থেকে রক্ষা করে। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনিই আমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে আমাকে আবৃত করিবেন। তাহার পক্ষের নিচে আমি আশ্রয় পাইব। তাহার সত্য ঢাল ও তনু ত্রাণস্বরূপ। আমি ভীত হইব না, রাত্রি ত্রাস হইতে, দিবসের উড্ডীয়মান স্বর হইতে, রস তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে আমার পার্শ্বে সহস্রজন, আমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা আমার নিকটে আসিবে না। আমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিব, দুষ্টগণের প্রতিফল দেখিব। হ্যাঁ সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়। আমি পরাৎপরকে আমার বাসস্থান করিয়াছি। আমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত আমার তাঁবুর নিকটে আসিবে না, কারণ তুমি আপন দূতকে আমার বিষয়ে আজ্ঞা দেবে, যেন তাহারা আমার সমস্ত পথে আমাকে রক্ষা করেন। তাহারা আমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে আমার চরণে প্রস্তরের আঘাত লাগে। আমি সিংহ ও সর্পের উপরে পা দিব, আমি যুবসিংহ ও নাগকে পদতলে দলিব। সদাপ্রভু বলেছেন, যে আমাতে আসক্ত তজ্জন্যে আমি তাহাকে বাঁচাইব, আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিতও করিব। আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। হে পিতা পরমেশ্বর, তোমার প্রতিশ্রুতি বাক্য আজ আমি আমার জীবনে প্রভু যিশুর নামে চাইছি। হে পিতা, গীতসংহিতা একানব্বইয়ের প্রতিশ্রুতি আজ আমার জীবনে পূর্ণ করো। আমি ঘোষণা করছি, আজ থেকে তুমি আমার সমস্ত দায়ভার দায়িত্ব গ্রহণ করেছ, কারণ আমি তোমাকে সম্পূর্ণরূপে চিনেছি। পিতা, সমস্ত মন্দ শক্তি, অশুভ শক্তি আমাদের জীবন থেকে বেরিয়ে যাক। আমাদেরকে তোমার সমৃদ্ধি ও শান্তির জীবন প্রদান করো। আমাদের পরিবার থেকে সকল মন্দ শক্তির বন্ধনকে ছিন্ন করে দাও। পিতা, যেখানে এই প্রার্থনা পৌঁছাবে সেখানে তোমার সুরক্ষার কবচ তৈরি হোক। পিতা, অধর্মের সাম্রাজ্য থেকে বেরিয়ে আসার শক্তি প্রদান করো। সত্যের সাম্রাজ্য স্থাপনের সামর্থ্য আমাকে দাও। পিতা, আমি জানি তুমি এই প্রার্থনা শুনেছ এবং উত্তর প্রদান করেছ। আমি এই প্রার্থনা করি তোমার একজাত পুত্র প্রভু যীশুখ্রিস্টের নামেতে, আমেন। বন্ধু, শয়তানকে ও তার কাজগুলোকে আপনি যদি নিজের জীবন থেকে সমূলে উবড়ে ফেলতে চান, তাহলে এই প্রার্থনাটি সাত দিনের উপবাসের সাথে নিজেকে সমর্পণ করে যত বেশি সম্ভব শুনুন, আর পূর্ণ বিশ্বাস ও সামর্থ্যের সাথে ঈশ্বর আপনাদের যে অধিকার দিয়েছেন তা চিনতে চেষ্টা করুন। যখনই এই প্রার্থনা উপবাসের সাথে করবেন, তখন নিজেকে জাগতিক জিনিস যেমন মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া থেকে যথাসম্ভব দূরে রাখুন আর বাক্যগুলো পড়ে এই প্রার্থনা করুন, কারণ বিশ্বাস ঈশ্বরের বাক্য শোনার মধ্যে দিয়ে আসে। আপনি যদি এই প্রার্থনা অন্তর থেকে করে থাকেন, তাহলে আপনার জীবনে ঈশ্বরের সাক্ষ্য অবশ্যই আসবে, যার জন্য আপনি বছরের পর বছর ধরে প্রার্থনা করেছিলেন এবং অপেক্ষা করেছিলেন। এই প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের পরিকল্পনাগুলো নিজের জীবনে পূর্ণ হতে দেখুন। এই প্রার্থনাটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং নিজের জীবনে গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধু, আজ থেকে প্রতিদিন ভিডিও শেষে আমি আপনাদেরকে একটি প্রশ্ন করব। আপনারা যদি সঠিক অর্থে বাইবেল পড়ে থাকেন, তবে কমেন্টে সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেবেন। আজকের প্রশ্ন হল, প্রভু যিশুর অন্তিম চমৎকার কার্য কোনটি ছিল? যদি আপনার এর উত্তর জানা থাকে, তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আমি পরের ভিডিওতে সঠিক উত্তরদাতার নাম ঘোষণা করব। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।